আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আঙ্কেল, আপনার এইখানের মিষ্টির অনেক ভিডিও দেখছি, এই জন্য আইসা পড়ছি। আপনার মিষ্টি এখানে কত বছর ধরে বিক্রি করেন আর কি কি আইটেম আছে আপনার কাছে?
এখানে চল্লিশ থেকে বিয়াল্লিশ বছর ধরে।
চল্লিশ থেকে বিয়াল্লিশ বছর ধরে এখানে মিষ্টি বিক্রি করেন। এটা কি আইটেম? এটা রসমালাই কেজি কত করে?
এটা রসমালাই তিনশো ষাট, এটা মালাই চপ ছয়শো টাকা কেজি, ষাট টাকা পিস।
মালাই চপ না?
এটা ল্যাংচা
আচ্ছা, ল্যাংচা মিষ্টি।
তিরিশ টাকা পিস, তিনশো ষাট টাকা কেজি।
আচ্ছা আচ্ছা।
রসগোল্লা দুইশো আশি টাকা কেজি, তিরিশ টাকা পিস।
আর এটা
এটা রাজভোগ বিশ টাকা পিস, দুশো আশি টাকা কেজি। সারা জিলাপি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা পিস।
এটা কি ছানার জিলাপি? পঞ্চাশ টাকা পিস।
গাওয়া ঘি বারোশো টাকা কেজি।
আচ্ছা,
দই দুইশো আশি টাকা কেজি, খাওয়ার জন্য চল্লিশ টাকা।
এইটা হইতাছে ওই মতিঝিল। আপনার অ্যাড্রেসটা কি আঙ্কেল?
মতিঝিল অগ্রণী ব্যাংকের হেড অফিসের সামনে।
আচ্ছা, এটা হইতাছে মতিঝিল, এই যে অগ্রণী ব্যাংকের হেড অফিসের সামনে এই আঙ্কেল বিক্রি করে। আপনি দৈনিক কিরকম কত মনের মতো বিক্রি হয় আপনার টোটাল?
আলহামদুলিল্লাহ দৈনিক ভালো বিক্রি হয়, খারাপ না।
যা যা হয় যা হয় আলহামদুলিল্লাহ। না, মতিঝিল অগ্রণী ব্যাংকের সামনে এই আঙ্কেল বসে, প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছর ধরে এইখানে এই মিষ্টি টিষ্টি বিক্রি করে। আর মিষ্টিগুলো একটু দেখাই, মিষ্টিগুলো দেখতে তো খুবই লোভনীয়, এবার খাইতে গিয়ে এরকম হয়। বিসমিল্লাহ। এটার নাম কি আঙ্কেল?
এটার নাম মালাই চপ।
মালাই চপ। ভয়াবহ মজা, খুবই মজা। আর এমনি আমি একটু মিষ্টি জাতীয় জিনিস বেশি পছন্দ করি, আর এই জিনিসটা তো খুবই সুস্বাদু লাগতেছে। আর আপনি এখানে কটা থেকে কটা পর্যন্ত বসেন আঙ্কেল?
সকাল দশটাতে রাত সাড়ে আটটা নটা পর্যন্ত।
আচ্ছা, শুক্রবার বসেন?
শুক্রবার বাদ, সরকারি বন্ধ হইলে বাদ, শনিবার আস
শুক্রবার আর সরকারি বন্ধ বাদে সব সময় পাইবেন, সকাল আটটা না দশটা, রাত্র আটটা পর্যন্ত।
সকাল দশটাতে।
তো আপনার এইখানে আসতে পারেন, এখানে অনেক হরেক রকমের মিষ্টি আছে, আর বেচা কিনা তো অনেক হয় আলহামদুলিল্লাহ, এই জন্য হয়তো বা ফ্রেশ থাকে প্রতিদিনের মিষ্টি প্রতিদিনই আনা হয়।
প্রতিদিন কাটা প্রতিদিনই চাল ইনশাল্লাহ
যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই ফলো করবেন।
পাবে তিরিশ টাকা।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।